আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা ঢাকা বোর্ডের অধীনে বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন, বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট ঢাকা বোর্ডের প্রকাশ করা হয়েছে। ঢাকা বোর্ডের রেজাল্ট দেখতে হলে এভাবে আপনাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্ক্রল করে রোল নাম্বার খুঁজে নিয়ে আপনার রেজাল্টটা, কাঙ্ক্ষিত রেজাল্টটা দেখে নেবেন। প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওটা খুবই বড়, অনেক বড় একটা পৃষ্ঠার রেজাল্ট। আপনাকে প্রত্যেকটা পৃষ্ঠা এভাবে স্ক্রল করে দেখে নিতে হবে, তাহলে আপনি আপনার রোল নাম্বারটা খুঁজে পাবেন এবং কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যাবেন। এবারে রেজাল্ট অনেকের পরিবর্তিত হয়েছে, যারা এ প্লাস পাননি তারা এ প্লাস পেয়েছিল, যারা এ থেকে এ প্লাসে উন্নীত হয়েছে কিংবা এফ থেকেও এ প্লাসে উন্নীত হয়েছে রেজাল্ট। প্রিয় শিক্ষার্থী, আপনার রেজাল্ট পেতে হলে এভাবে আপনাকে রোলটা খুঁজে নিতে হবে। এটা ঢাকা বোর্ডের একটা রেজাল্ট, শুধু ঢাকা বোর্ডের রেজাল্ট এখানে দেখানো হচ্ছে। এই রেজাল্ট পেতে হলে আপনাকে এটা স্ক্রল করে আপনার রোল নাম্বারটা খুঁজে নিতে হবে। প্রিয় শিক্ষার্থী, এভাবে যদি আপনি আপনার রেজাল্টটা নিতে না চান তাহলে পিডিএফ আকারে ফাইলটা দেওয়া হবে, ভিডিও ডিসক্রিপশানে পিডিএফ লিঙ্ক দেওয়া হবে। এই লিঙ্ক থেকে আপনারা আপনার এই ফাইলটি ডাউনলোড করে পুরো ফাইলটা আপনার খুঁজে বের করে আপনার রেজাল্টটা নিতে হবে। প্রিয় শিক্ষার্থী, এভাবে প্রত্যেকটা পৃষ্ঠা দেখে নেবেন আপনার রোল নাম্বারটা কোথায় আছে, আপনি কোন সাবজেক্টের বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন, সেখানকার রেজাল্ট কি হলো, আপনারা এভাবে খুঁজে নিলে আপনারা আপনাদের রেজাল্টটা পেয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থী, যেটা বলতেছিলাম সেটা হলো পৃষ্ঠাটা বড় একটা পৃষ্ঠা, এখানে প্রত্যেকটা পৃষ্ঠা আপনাকে দেখানো সম্ভব নয়। আপনি যেটা করবেন সেটা হলো পিডিএফ আকার ভিডিও লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ডাউনলোড করে এই ফাইলটা নেবেন। তারপরে আপনার ইচ্ছা মতো ফাইলটা খুঁজে খুঁজে আপনার রোল নাম্বারটা বের করে নেবেন। প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্ত। আপনার সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে এখানে রেজাল্ট কার কী হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো আজ এখানে শেষ করছি, খোদা হাফেজ।